ওকে, সো টিসিএসসি ছিল কত? Fifty eight. ওকে, এই স্টুডেন্ট কয়জন আছে এখন ক্লাসে দেখেন তো, নাকি ঘুমাচ্ছে সবাই?
চোদ্দ চোদ্দ জন।
অর্পিতা বাবু কথা বলেন, কজন?
আমি সহ তেরো জন। আপনি বাদে তেরো জন।
বিশ জন ছিল, সবাই কই পালাইছে? বারবার হইলে এরকম কোয়ান্টের সময় যায় না, তাই না?
ভাই, ভার্বালে ঘুম চলে আসে যে।
এই জন্য কথা বলতে বলছে, এই যে ও একজন মাঝখানে তো ঘুমের মধ্যে তাও থাকতেছে, সো কথা বলতে হবে। আচ্ছা, তাহলে এখানে কি দেখবো আমরা? কোলন, তাই না?
হলো।
কোলনের এই পাশে যদি পজিটিভ থাকে এটা কি হবে? পজিটিভ। এই পাশে যদি নেগেটিভ থাকে পুরো ভাইবটা এখানে কি হবে?
নেগেটিভ হবে।
নেগেটিভ থাকবে। তাহলে আমরা এখানে কোলন পাইছি, আর হচ্ছে কমা আছে, আর কিছু না, অন্য ট্রানজেকশন ওয়ার্ড নাই। ওকে, তাহলে এখান থেকে আমরা যদি ইয়েগুলো দেখি, এই যে অপশনগুলো দেখি, অপশন আমরা দেখতেছি যে সিভিক মানে হচ্ছে কি? সিভিক মানে হচ্ছে আপনার কি যেন
নাগরিক নাগরিক
যারা সমাজের জন্য অনেক মানে ভালো।
সোশ্যাল।
সোসাইটি নাকি?
সোসাইটি।
হ্যাঁ।
সোসাইটি, ওকে। আর কন্টেস্ট হচ্ছে, আচ্ছা তর্কাতর্কি করা, কন্টেস্ট, আচ্ছা। আর সোসাইটি অথবা সিটিজেনশিপ বলা যায়,
সিটিজেন বলা যায়, সিটিজেন।
সিটিজেন বলা যায়। ট্রিভিয়াল হচ্ছে তুচ্ছ, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
এক্সক্লুসিভ হচ্ছে গুরুত্বপূর্ণ, অ্যানালাইটিক্যাল হচ্ছে আপনার
বর্ণনা।
অ্যানালাইটিক্যাল টাইপের, ভার্বাল টাইপের বা অ্যানালাইটিক মানে চিন্তা ভাবনা। ওকে, তাহলে আমরা পুরোটা পড়েন।
By the early nineteenth century, education in the United States had become dash affair, colon. Almost every town provided uh, free schools for young children, and many were in the process of building high schools.
আচ্ছা, এই পুরোটা দেখে কি আমরা কি পেতেছি? পজিটিভ ভাইব পাচ্ছি না?
পজিটিভ ভাইব পাচ্ছি এবং এখানে আহ,
এখানে এভরি টাউন পার্সন পাইতেছি নাকি?
হ্যাঁ।
এভরি টাউন পার্সন। তো পজিটিভ হইলে আমরা প্রথমে নেগেটিভের জন্য এটা কাটতে পারি, এটা কাটতে পারি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
অ্যানালাইটিক্যাল এটার সাথে ভাইবের সাথে যায় না, এটাও কাটতে পারি। এক্সক্লুসিভ গুরুত্বপূর্ণ এটাও যেতে পারে না, এটা যেতে পারে।
এক্সক্লুসিভ করতে পারি।
সো এরপরে আমরা লজিকে যদি খাটাই তাহলে বলতে পারি যে এখানে আমাদের এভরি টাউন পার্সন কথাবার্তা বলতেছে, অর্থাৎ সোসাইটি নিয়ে কথা বলতেছে। সোসাইটি কোনটার সাথে যায়? সিভিকের সাথে। বুঝছি?
টাউন।
সো আমি এখানে লজিক শুধু আমার একটাই, সেটা হচ্ছে আমি কোলন আছে, আমি এই পাশে যে আইডিয়া পাবো সেই আইডিয়া এখানে বসাবো, দেন আমি হচ্ছে পজিটিভ নেগেটিভ দিয়ে কিছু কাটবো, কাটার পরে আমি যেটা কাছাকাছি আনসার যাবে সেটা বসাই দিব। বুঝছি সবাই?
ভাই, আগে কি অপশনে যাব নাকি না ইয়াতে ওই?
আগে হচ্ছে লজিকে যাব, লজিক থেকে দেন অপশনে একটা পজিটিভ নেগেটিভ দিয়ে কাটবো, বুঝছেন?
জি ভাই।
ওকে, তাহলে ওয়েট, ওকে, দুই, দুইয়ের এগুলা কি মিনিংগুলো বলেন তো? যদিও এরকম এত অদ্ভুত মিনিং সবসময় থাকবে না, পরীক্ষা হলে নর্মাল গ্রেগের মিনিংয়ে পাবেন। সো এগুলা কয়েকটা মিনিং জান না জানার সমস্যা নেই, কিন্তু আমরা এখান থেকে লজিক জানার চেষ্টা করতেছি। সো এগুলা কি
এটা তো ভাই নেগেটিভ একটা মিনিং আছে বড়
কি মিনিং, মিনিংটা কি? এটা
এটা মানে
ইরাস্কেবল
মেবি আমি পড়ছিলাম, ইরিটেবল না?
ব্যাড টেম্পার্ড আর কি।
ইরিটেবলই তো, খুঁতখুঁতে টাইপের।
ইরিটেশন, হ্যাঁ, ইরিটেবল।
ইরাস্কেবল হতে পারে,
ইনট্রেসিজেন্ট হচ্ছে হচ্ছে বাধ্যতামূলক। অফিসিয়াস হচ্ছে, অফিসিয়াস আপনার হচ্ছে এটাও একটা নেগেটিভ, কোলাহলপূর্ণ বা অফিসিয়াস।
আগ বাড়িয়ে বলা কিছু।
আয়রন, হ্যাঁ একবারে আয়রনিক হচ্ছে, আয়রনিক হচ্ছে শান্তিপূর্ণ, তাই না? পিসফুল। এগুলো হচ্ছে প্রুডেন্ট হচ্ছে বিচক্ষণ।
জি ভাইয়া।
এগুলো এগুলো সবই GRE ওয়ার্ড, মানে গ্রেগের ওয়ার্ড, এটা জাস্ট হচ্ছে আনন্দ ছিল, ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আমরা এখান থেকে দেখতেছি এগুলো জানি, এখানে দেখতেছি যে
কনফ্লিক্ট আছে ভাইয়া।
কনফ্লিক্টের
কনফ্লিক্ট আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে পড়েন কনফ্লিক্ট আছে, কনফ্লিক্ট আছে আর পুরো ভাইবটা আসলে এখানে পুরো জিনিসটা হচ্ছে এই অন্য কোনো ট্রানজেকশন ওয়ার্ড নাই, তাহলে আমি এখানে ভাইব নিয়ে এসে এখানে বসাইতে হবে। তাহলে his character কি একটা ক্যারেক্টার, নর্মাল একটা ক্যারেক্টার নাকি? আমি এখান থেকে দেখতেছি হয় এটা বাধ্যতামূলক ক্যারেক্টার অথবা খুঁতখুঁতে ক্যারেক্টার অথবা পিসফুল ক্যারেক্টার অথবা বিচক্ষণ ক্যারেক্টার, এটা আসবে এখান থেকে। পড়েন তো,
His this character enables him to work with people who often hold sometimes even conflict view.
যাদের সাথে যদি কনফ্লিক্ট ভিউ থাকে তাদের সাথে সে কি করে কাজ
মানায় চলতে
মানে সে
করতে পারে, মানে যাদের সাথে তার মতে মিল থাকে না তাদের সাথে সে কাজ করে, তাহলে তার ক্যারেক্টারটা কি
পারে, অনেক শান্তিপূর্ণ।
আয়রনি।
শান্তিপূর্ণ ক্যারেক্টার না? বুঝছি। এখানে কোনো বিচক্ষণতা কিছু আছে? আমি ধরেন আমি কারোর সাথে পছন্দ না, তার সাথে কাজ করলে কি আমি বিচক্ষণ?
না ভাই, মানে সে শান্তি বজায় রাখে আর কি সবার সাথে।
শান্তি বজায় রাখে, বুঝছি। ওকে,
ভাই, এখানে লজিকটা কোথায় ধরলেন?
লজিকটা হচ্ছে এখানে দেখেন আমি কোনো কানেক্টর ওয়ার্ড পাইছি?
না না, কানেক্ট
পাই না। আমি দেখছি যে তার একটা ক্যারেক্টার নিয়ে কথা বলবে, কেন ক্যারেক্টার? এখানে পুরো ভাইবটা নিয়ে কথা বলবে, ভাইবটা থেকে আমি লজিক আনছি। কি বলছে দেখেন, his character enable, ক্যারেক্টারটা আসলে কি করে এনাবল করে, মানে ইয়ে দেয়, সাপোর্ট করে। কি সাপোর্ট করে তাকে? টু, এই যে টু এর পরে work with people who often hold sometimes even conflict views, মানে তার ক্যারেক্টারটা এরকম যে সে কাজ করতে পারে যেখানে তার সাথে তার তার ভিউর সাথে কনফ্লিক্ট হইলেও সে তার সাথে কাজ করতে পারে। তার মানে কি সে আসলে ঝগড়া করে নাকি কাজ করে শান্তশিষ্ট হয়ে?
না, মানে মিশুক আর কি ভাই। তাহলে আহ, যদি কোনো ট্রানজেকশন ওয়ার্ড না পাই তাহলে কি?
তখন আমরা ওয়ার্ডের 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 আমরা একটা তিন রকম পড়ছিলাম না, সাপোর্ট, কন্ট্রাস্ট, আরেকটা কি
কনটেক্সট।
প্রথম দিকে কনটেক্সটের মিল, তাই না?
কন্টেক্সচুয়াল মিনিং, মানে পুরোটা পড়তে হবে আর কি।
হ্যাঁ, পুরোটা পরে তখন ভাইব নিতে হয়। সো আমরা এখানে কি করছি, ভাইব নিচ্ছি নাকি?
জি ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তাহলে এখানে দেখতেছি কমা আছে। আচ্ছা, এখান থেকে কিছু পাইলে এখানে আসবো, আর এই পাশে আছে can not. তাহলে একটা একটা কি হবে?
অপোজিট।
আহ অপোজিট।
বিপরীত।
মা অপোজিট হবে কি? আচ্ছা দেখি, মেনশন,
হ্যাঁ, অপোজিট।
না ভাই, opposite তো না।
okay, the scientist motivation for, আচ্ছা অপোজিট না, এটা he himself had a patent for substitution of, আচ্ছা এটা আসলে ওইভাবে যাবে না, কেন এখানে আসলে যাই তো। আচ্ছা পড়ি, পড়েন পড়েন দেখি।
The scientist's motivation for dash, a ban on the food additive cannot be called dash.
আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখতেছি সায়েন্টিস্টের যে মোটিভেশন আছে কিসের জন্য, সামথিং কিছু একটা ব্যান করছে নাকি, ব্যান ফুড, ফুড এডিকটিভ ফুডকে ব্যান করছে, can not be call, ban করলেই যে সে আসলে ভালো এটা পেরে তো বোঝাচ্ছে।
হ্যাঁ, এই যে ভালো এরকম না।
হ্যাঁ, তাহলে কমাতে আসেন, এই পরের লাইন থেকে আসবে। হ্যাঁ পড়েন।
He himself had a patent for the substitution for the addictive food. তারও এই ধরনের ইয়া ছিল আর কি।
সে আসলে, হ্যাঁ বলেন।
এই মানে তারও মানে এটা যে সে যেটা নিচ্ছে আর কি, এটা যে ভালো এরকম না, কারণ তারও এই ধরনের কাজের সাথে সে যুক্ত ছিল আর কি, বা এরকম কিছু বোঝায়।
হ্যাঁ, তার মানে আসলে সে যে এই যে এই যে ব্যান করছে যেহেতু, ব্যান করছে যেহেতু কোনো কিছুকে সাপোর্ট করে নাকি, এই মোটিভেশনটাকে সাপোর্ট করে, তাহলে অ্যাডভোকেট।
হ্যাঁ, তাহলে অ্যাডভোকেট।
তাহলে হচ্ছে the scientist motivation for advocate, support করছে of a ban food addictive, এটার সাথে সাপোর্ট করছে, ঠিক আছে, ব্যান ফুড করার জন্য। ব্যান করলেই যে can not be কি
এটা ভালো না,
All
ভালো, can not be, can not be, কারণ হচ্ছে সে আসলে সাবস্টিটিউট প্যাটার্ন করছে, তো সে যে আসলে সাপোর্ট করছে ব্যান ফুড অ্যাডিকটিভের কারণে, এই জন্যই যে সে আসলে ভালো বা হচ্ছে মানুষের পরোপকারী এরকম তো কিছু না নাকি?
ভালো এরকম কিছু। হ্যাঁ, বা can not যেহেতু আছে তাহলে সামনে আর পরে সেম তো মিনিং হবে,
হুম, কি হবে,
তাহলে পজিটিভ হবে আর কি।
altruistic.
কি হবে,
ইফেক্টিভ।
কি
ইফেক্টিভ।
ইফেক্টিভ কি এখানের সাথে যায়? কারণ সে আসলে মোটিভেট সাপোর্ট করে, এর মানে এই না যে সে ইফেক্টিভ।
ও অল্টার।
তার সাথে তার এই সম্পর্কটা কার?
বুঝছি ভাইয়া, বুঝতে পারছি, অল্টার।
সায়েন্টিস্টের। সায়েন্টিস্ট আর ইফেক্টিভ না নাকি?
হ্যাঁ।
সায়েন্টিস্টের কাজটা সে যেরকম অ্যাডভোকেট সাপোর্ট করলো, এটা কি না পরোপকারী না আসলে, সে
হ্যাঁ, অল্টার।
অলট্রুইস্টিক।
অলট্রুইস্টিক মানে পরোপকারী না, বুঝছি? একটু একটু ওইরকম সমস্যা নাই, এতক্ষণ বারবার করে আসছেন, মাথায় ঢুকতে একটু প্রবলেম হলেও সমস্যা নাই।
জি ভাইয়া, বুঝতে পারছি।
পড়েন চার, চারে সারপ্রাইজিং, সারপ্রাইজিং দেখলে কি হয়?
নেগেটিভ।
হয়,
সারপ্রাইজিং থাকলে একটা উপর একটা কি হয়?
উল্টা।
কন্ট্রাস্ট।
একটা একটা বিপরীত হয়।
উল্টা হয়। তাহলে সারপ্রাইজিং এর মতো আর কয়টা ওয়ার্ড বলেন, রিভিশন হয়ে যাক।
ফার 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 ফ্রম,
না না, ফার ফ্রম তো নর্মাল কিওয়ার্ড, সারপ্রাইজিং যেমন চেঞ্জ করে এরকম আর কি কি চেঞ্জ করে?
ভাইয়া
সেলডম,
সোল্ড বা
সেলডম, সিমিংলি,
সেলডম আর কি সিমিংলি, এরপরে
মিসটুক একটা ছিল।
মিস্টুক, তারপর অপোজ, তাই না?
তারপর নট, তারপর not standing ভাইয়া, এরকম কিছু একটা।
ও
আচ্ছা, ওই নট টট যেগুলো সরাসরি এগুলো সরাসরি, বাট
ভাই, এই ওয়ার্ডগুলো কবে দিছিলেন?
না, এগুলো আমরা কেএমএফ যখন পড়বো এগুলো পাবো। এই যেমন আজকে আপনি পড়ছেন, আপনি পাইছেন না,
আজকের ভিডিওতে ছিল ভাইয়া।
ও আচ্ছা।
এরকমই পাবেন সামনে, বুঝছেন?
জি,
সো এগুলো আমি প্রত্যেকবার প্যারাডক্স, মানে এই ওয়ার্ডগুলো আমি আলাদাভাবে দেই না।
ভাইয়া আর একটা ছিল প্যারাডক্স।
আমি কি করছি, যখন আপনি পড়বেন কেএমএফ গুলো, ওই ভিডিও দেখতেছেন না, ওইখানেও পাবেন। আবার আমি জাস্ট এটা রিভিশন দিয়ে দিচ্ছি, বুঝছি?
বুঝতে পারছি।
ওকে, এগুলো আমরা কেএমএফ করলে পাইতেছি, আমরা কিন্তু এটা ইটিএস এ অফিসিয়ালে নাই। সো আমরা নাই বিদায় আমরা যদি ওগুলো না পড়ে পরীক্ষা হলে কি ধরতে পারবো?
না। আর ভাইয়া আমি গ্রুপে কয়েকটা কিওয়ার্ড লিখে ছবি তুলে দিছিলাম।
আচ্ছা, এগুলো দিছিলেন সারপ্রাইজিং টারপ্রাইজিং এর,
হ্যাঁ ভাইয়া দিছিলাম।
তাহলে বাকিরা দেখে নিন। আচ্ছা পড়েন, তাহলে আমরা একটা অপোজিট রয়েছে, আমরা যদি মিনিংও না বুঝি অপোজিট খুঁজেন তো কি আছে?
অবস্ট্রুস আর হচ্ছে
অবস্ট্রুজ জটিল বা দুর্ভেদ্য টাইপের, তাই না? হার্ড, হার্ড, হার্ডের সাথে কোর্সরি হচ্ছে পারফেক্ট, বেপরোয়া, টেকনিক্যাল
জেনারেল।
জেনারেল হতে পারে ভাইয়া, সাধারণ।
যায় না, জেনারেল, জেনারেল হচ্ছে সাধারণ, জটিল আর সাধারণ, জটিল আর সাধারণ, আনকনভেনশনাল হচ্ছে গতানুগতিক না, এরকম কিছু এটা যায় না, ইন্টারডিসিপ্লিনারি এটার সাথে যায় না। তাহলে এই দুইটাই যায়। সো আমরা সরাসরি জানি এই দুইটা আনসার হবে, তারপর আমরা মিনিংয়ে যাই। পড়েন।
Since the field of quantum mechanism is often considered to be abstruse, মানে এটা দুর্ভেদ্য ছিল আর কি,
হুম
সবসময় মনে করা হতো। It was surprising to find it attract so many general interest.
হুম তাহলে
মানে সারপ্রাইজিং আসছে তো দুই পাশে
এটা অনেক অনেকটুকু দুর্বোধ্য হইলেও এটা কি সবার ইন্টারেস্ট আছে, বুঝছি?
জেনারেল ইন্টারেস্ট অ্যাট্রাক্ট করতেছে।
ওকে, তো আমরা প্রথম কাজ হচ্ছে আমরা পজিটিভ নেগেটিভ দিয়ে আসলে আমরা মিলানোর চেষ্টা করি, তারপরে আমরা আসলে মিনিংয়ে যাই। ঠিক আছে, আজকে বেশি পড়াবো না, মাথা অলরেডি আপনাদের হ্যাং হয়ে আছে, এটাই এই সেকশনটা শেষ করি। পরে
আচ্ছা, to many newspaper readers now, this book published in nineteen fifty-three is dash.
Hmm
So এরপরে পড়বো হ্যাঁ? It is filled with it is filled with reference to some people whose ideas seems dash at the time, but are rarely viewed as dash persons now.
পড়েন পড়েন। হুম তাহলে কি হতে পারে?
তো এরকম একটা আহ, মানে এটা হচ্ছে ভাইয়া দুইটা সময়ের কথা বলছে, একটা হচ্ছে আগের, একটা হচ্ছে আহ, বর্তমানে।
হুম, একটা উনিশশো তিপ্পান্ন, একটা বর্তমানে। হ্যাঁ, তারপর
তাইলে ভাইয়া দুই সিমস যেহেতু আছে, আমার মনে হয় আহ, একটা একটা বিপরীত হতে পারে এরকম কিছু।
বলেন কি হতে পারে বাকিরা।
সামওয়াট ডেটেড হতে পারে ভাইয়া, পুরাতন।
আচ্ছা, একটা হচ্ছে নিউজ পেপার রিডার, আচ্ছা একটা ঠিক আছে, আপনার লজিক আপনি প্রথমে এটা আনলেন, পরেগুলা।
ইম্পর্টেন্ট
এটা অনেক মানুষের
যেটা
আইডিয়াস গুলো ইম্পর্টেন্ট
রেফারেন্স ছিল যেটাকে ইম্পর্টেন্ট মনে
at
আচ্ছা আচ্ছা, এটি
করা
that time.
যদি বাদ দিই, এটি যদি বাদ দিই, দেখেন তো আমরা কি জানি সিমিংলি বা সিমড হলে কি হয়?
হতো ওই সময়। আহ, বিপরীত হয় আমার কন্ট্রাস্ট হয়।
বিপরীত হয়। বাট হলে কি হয়?
বাট হলো কন্ট্রাস্ট হয়, তাহলে দুইটা সেম
Contrast.
কাটেন কাটেন, তাহলে এই দুইটা গ্যাপ কি হবে?
সেম হয়ে যাবে।
সেম হবে না? এই লজিক
কি মিন
Same হবে, সেম হবে।
তো আমরা আগেই বিল্ড আপ করছি নাকি? তাহলে এখানে সেম খুঁজেন আগে, সেমিনালও ইম্পর্টেন্ট বোঝায়।
হ্যাঁ, সেমিনার।
সেমিনার ইম্পর্টেন্ট।
তাহলে দেখেন সরাসরি সিনোনিম কি আছে?
জি ভাইয়া, সেমিনার ইম্পর্টেন্ট আছে ভাইয়া।
এই দুইটা কোনটা?
ভাই এখানে তো আবার রেয়ারলি আছে, রেয়ার।
রিয়ারলি, রিয়ারলি পুরোটা হচ্ছে আপনার ওই ওই রকম চেঞ্জ করে না, রিয়ারলি খুব একটা আমি পাই নাই, বাট রিয়ারলি ভিউজেস মানে এরকম ভিউ করা হয় এরকম। আসলে এইটা যদি এখানে চিন্তা করি যে নাও এর ক্ষেত্রে দেখেন, নাও এর ক্ষেত্রে দেখেন, এই নাও হচ্ছে রিয়ারলি ভিউজেস, বর্তমানে এই উনিশশো তিপ্পান্ন যেটা আছে তার থেকে রিয়ারলি ভিউজ আছে আরেকটা, নাকি নাও উল্টাটা হবে না? মানে এখানে যেটা আসে তার উল্টাটা হবে নাকি?
হ্যাঁ, এটা লজিক হতে পারে।
এটা এটার সাথে এটার লজিক এটা হইতে পারে, আর এটার সাথে এটাও কাটা যায়, এই দুইটা সিনোনিম হবে, এটা আমি বুঝতে পারতেছি এইখান থেকে। বাট এইখানে যেটা হবে আবার এটা থেকে এটা কি হবে, উল্টাটা হবে। বাট এইখানে দেখতে পাচ্ছি যে নাও যদি হয় আমি দেখা যাচ্ছে যে ইম্পর্টেন্ট, তাহলে এখানে কি হবে, উল্টাটা হবে না?
হুম,
মানে আগের বর্তমানটা যদি ইম্পর্টেন্ট থাকে, অনেক বেশি গুরুত্বপূর্ণ থাকে, আগেরটা কি আউটডেটেড না?
আউটডেটেড।
বুঝছি?
জি ভাই।
সো এখানে আউটডেটেড যায়। সো এটা হচ্ছে ইন্সপায়ার তো পজিটিভ ওয়ার্ড, এটা যাবে না। এক্সেসিভলি অ্যাংরি, এগ্রি টেংরির ব্যাপার এখানে কিছু নাই, সো এখানে আউটডেটেড যাবে। আর এই দুইটা যে সিনোনিম হবে এটা আমরা বুঝছি কেমন, বাট এটা কাটছি, কেটে এটা দেখছি। আবার এইটা দেখতেছি যে উনিশশো তিপ্পান্ন সালে একটা ভিউ আর নাও এর একটা ভিউ, নাও দেখতেছি এই পাশে এসে দেখতেছি ইম্পর্টেন্ট হতে পারে, সো উল্টাটা হবে আউটডেটেড। বুঝছি? হ্যালো,
জি ভাই।
ওকে, ঠিক আছে। ছয় আর চারটা কোশ্চেন আছে, আমরা চারটা কোশ্চেন করে আজকে করব। আচ্ছা, এটা এটা চেনা চেনা লাগতেছে না পুরান ব্যাচের?
জি ভাই।
এটা মনে হয় করা হয়েছে একবার কোথাও।
দাঁড়া,
হুম।
ওকে, চেনা চেনা লাগতেছে এবং এটা করছে আপনারা, বুঝছেন, এটা রিপিট আসছে। ঠিক আছে, পড়েন তাহলে।
Unambiguous text can allow their readers to dash them quickly.
আচ্ছা, আনএমবিগুয়াস মানে কি?
এটা
Not
clear না?
Clear.
clear.
অবসিকিউর না,
তাহলে ক্লিয়ার টেক্সট কি করে রিডারকে কি করতে সাহায্য করে?
কম্প্রেহেন্ড,
বুঝতে সাহায্য করে না?
Comprehend.
বুঝতে সাহায্য করে না,
মিসআন্ডারস্ট্যান্ড তো না,
না না, Comprehend.
comprehend.
Complicate তো না, কমপ্লিকেট কেন?
Comprehend.
কারণ আনএমবিগুয়াস ক্লিয়ার মানে ক্লিয়ার টেক্সট তো আমাদের আসলে মিসআন্ডারস্ট্যান্ড বা নেগেটিভ কিছু করে না, বুঝছে না?
হ্যাঁ, সে বুঝতে সুবিধা হয়।
ওকে, তাহলে পড়েন
But ambiguous text can have the attractive dash of multiple possible interpretation. এখানে
কি করে।
এটা অ্যাম্বিগুয়াস, তার মানে কি স্টিক
মানে এটা উল্টা হবে,
তাহলে এমবিগুয়াস টেক্সট মানে অনিশ্চিত, মানে হচ্ছে যেগুলো হচ্ছে ক্লিয়ার না,
Not clear.
অবসিকিউর।
আনক্লিয়ার টেক্সটগুলো কি করে?
অ্যাট্রাক্ট করে মানে ইয়া করার জন্য অল্প বল ইন্টারপ্রিটেশন অ্যাট্রাক্ট করে।
মাল্টিপল পসিবল ইন্টারপ্রিটেশনের দিকে অ্যাট্রাক্ট করে। কারণ কি, সে হচ্ছে আড়াল করে রাখে কি মেইন টেক্সটটা, তাই না?
এটা
এলিউড হতে পারে,
এলো কি করে আড়াল করে রাখে।
প্রলুব্ধ করে বা ইয়া করে।
আচ্ছা, of all the which consider equally, যেটা হচ্ছে সবগুলাকে যেহেতু সে আড়াল করে রাখে মাল্টিপল কোশ্চেনকে মনে হয় যে সবই একই, তাহলে
ভ্যালিড
হ্যাঁ, ভ্যালিড
সবাইকে কি মনে হয়?
ভ্যালিড মানে
মনে হয়।
সবাইকে ভ্যালিড মনে হয় না, তাই না?
হ্যাঁ।
কোনো ইংলিশ
হ্যাঁ, আমাদেরও তো এরকম হয়, সবকিছুই ঠিক মনে হয়।
আপনার সবকিছু ঠিক মনে হয়, ওই যে বারবার ক্ষেত্রে ওই কি বলে আরসির ক্ষেত্রে, তাই না? যেটা বলি সেটাই তো ঠিক, আর এই বাদ দেবো কোনটা নাকি আমাদের মাথায় বাদ দেওয়া আসে না। ওকে, এটার বিল্ড আপ হবে আর দেড় মাস টানা থাকলে বিল্ড আপ হবে, প্যারা নিয়েন না। পেয়ার পেয়ার কি এখানে
বার্ডেনসাম আর হচ্ছে ওয়ান
বার্ডেনসাম, অনারিয়াস আর পেডেস্ট্রিয়ান আর ম্যান্ডেন,
Honorable.
পেডেস্ট্রিয়ান মানে
ঠিক আছে? ওকে, তাহলে পড়েন।
Although the company still loses the occasional lawsuit, the legislation threat that once seemed to so dash has become quite manageable.
আচ্ছা, কোয়াই ম্যানেজেবল, সেখানে যদি ম্যানেজেবল হয় সিমের কারণে কি হবে? ম্যানেজেবল নাকি ম্যানেজেবল না?
আহ,
ম্যানেজেবল না,
ম্যানেজেবল না, কঠিন।
ম্যানেজেবল না, সে না, এখানে ম্যানেজেবল কারণ সহজ সরল, মানে আপনাকে ম্যানেজ করতে পারবো, বাট সিমের কারণে সো সো যদি সোর উপরে যদি গ্যাপ থাকে আসলে পরে একটা দ্যাট থাকে, দ্যাটটা আমরা স্কিপও করলে দ্যাটটা আসলে দেখা যায় না। সো সো দ্যাটের কি হয় সম্পর্ক? পজিটিভ হয় না, এটা যেটা হয় এখানে এটা হয়, বাট এর সামনে কি আছে?
পজিটিভ, হ্যাঁ হ্যাঁ।
সিম।
সেন্স আছে।
সিম থাকলে কি পজিটিভ থাকবে না উল্টা হবে?
উল্টাটাই হবে।
আমরা এই লাইনটা যাই না কেন? কারণ আমরা এখানে তো দরকার নাই, এখানে যদি আইডিয়া পাই এখানে দরকার আছে, এই অলদোর আমার এখানে কোনো কাজ নাই।
না ভাইয়া।
সো আমি এখান থেকেই পাইতেছি যে এটা যদি ম্যানেজেবল হয় সিমের কারণে, এটা আসলে ম্যানেজেবল না। ম্যানেজেবল না হলে কোনটা?
অনারেস আর হচ্ছে বার্ডেনসাম।
অর্ডিন্যান্স আর বর্ডান্স। এখানে গতানুগতিক বা পেডিস্ট্রিয়ান সম্পর্কে কিছু আছে?
না, মানে এটা কঠিন, ম্যানেজ করা যায় না এরকম।
নাই, ম্যানেজ করা যায় না, কঠিন। ওকে, বুঝছি। তাহলে আমরা এইট পেয়ার কি?
এখানে
ভাইয়া এটার আমি পেয়ার মিলাইতে
ফ্রড অ্যান্ড কন্টেন্টিয়াস।
কন্টেনশিয়াস আর ফ্রড, হ্যাঁ, আর একটা হচ্ছে ইলাস্ট্রিয়াস আর ডিস্টিং ডিসইন্টিক, এটা ডিস্টিংগুইশড। ওকে, তাহলে কন্টেনশিয়াস আর ফ্রড মানে কি বলেন তো?
কন্ট্রোভার্সাল।
নেগেটিভ ভাইয়া, এরকম বোঝা যায়।
হুম,
কন্ট্রোভার্সাল।
কন্ট্রোভার্সাল বা নেগেটিভ পেয়ার নাকি?
হ্যাঁ।
ওকে, তাহলে আমরা এখান থেকে পরে আসেন।
The concept of increasing complexity of organism has dash history uh, among evolu- evolutionary uh, biologists, and yet many laypersons would unhesitatingly say that the pattern applies to the history of life on Earth.
আচ্ছা, আনহেজিটেন্টলি মানে হচ্ছে হেজিটেট না, তাহলে পজিটিভ।
Confident, confident, no?
তাহলে এই ইয়েটের কারণে এপাশে কি হবে? এটা এটা এটার কি সিনোনিম আসবে না উল্টা আসবে?
উল্টাটাই তো মনে হয় আসবে ভাইয়া। ইয়েট,
আমরা কি জানি ইয়েট তো নেগেটিভ, তাই না?
হ্যাঁ,
সো উল্টা আসবে। তো এখানে এন্ড এর পাওয়ার বেশি না ইয়েটের পাওয়ার বেশি?
ইয়েটের পর বেশি।
কিভাবে আমরা বলছিলাম কিভাবে?
ইয়েটের পাওয়ার
পজিটিভ আর নেগেটিভ গুণ করলে কি আসে?
মাইনাসের পাওয়ার বেশি।
নেগেটিভ।
নেগেটিভের পাওয়ার সব থেকে বেশি। সো নেগেটিভ যে প্যাসেজে নেগেটিভ যদি থাকে, যেমন কমাকে আমরা ধরি যখন যদি সামনে ইয়েট থাকে,
না।
বা সামনে যদি হচ্ছে অলদো থাকে, আমরা কি কমাকে ধরি? তাহলে পজিটিভের পাওয়ার না, নেগেটিভের পাওয়ার আছে।
না।
সো এখানে অ্যান্ড ইয়েট বললেও ইয়েটের পাওয়ার বেশি। তো ইয়েটে বলছে যে লে পিপলরা আনহেজিটেংলি, মানে হচ্ছে তারা হেজিটেট হয় না, মানে তারা ভালো, তারা অস্থিরতা হয় না।
কনফিডেন্ট।
কিন্তু তাহলে যদি ইয়েট হয় তাহলে এই পাশে এসে কি হবে? এই যে যারা ইভলিউশনারি বায়োলজি, যারা লে পিপলরা হেজিটেট হয় না, তাহলে ইভলিউশনারি বায়োলজিস্টরা তারা কি হবে? হেজিটেট
হবে।
হবে। তাহলে হেজিটেট যদি হয় তাহলে দেখেন তো কন্টেনশাস আর ফ্রড মানে বিরক্ত বা হেজিটেট, বুঝছি, আর নেগেটিভ। তো এটা একটা পজিটিভ পেয়ার, এটা নেগেটিভ পেয়ার। সো আমরা সরাসরি জানি এটা নেগেটিভ পেয়ার হবে, এটা বুঝছি।
জি ভাই।
সো পরীক্ষা হলে যদি পেয়ারগুলো মনে থাকেন না, আপনি নাইনটি পার্সেন্ট সময় আপনি দুইটা পাবেন না, একটাই পাবেন। আর নাইনটি পার্সেন্ট দশ পার্সেন্ট সময় দুইটা যদি পানও তাও আপনি লজিক্যালি আনসারে যাইতে পারবেন। বুঝছি সবাই? ক্লিয়ার? এটুকু বলেন ক্লিয়ার কিনা?
জি ভাই, ক্লিয়ার।
আচ্ছা, এই কণাপুরে কি আছেন আগের বছর? অর্পিতা আপু, আগের কেউ আছে এখানে?
ভাইয়া দেখতেছি, তুর্য ভাই আছে।
ওকে, তাহলে এখানে পেয়ার কি হবে?
Rudimentary, elemental.
Rudimentary আর এলিমেন্টাল, মানে প্রাথমিক, তাই না? আর কিছু আর নাই। দেখেন একটা পেয়ারে আমি পরীক্ষা হলে সরাসরি এটা দাগায় চলে আসতেন।
আচ্ছা।
এখন পরে
Uh, the storylines of silent dramas may often have been dash, yet within those basic narratives outlines, the two.
আচ্ছা, এর পরে যাইতে হবে না। এই যে নেরেটিভ আউটলাইন আছে, ঠিক আছে, নেরেটিভ ব্যাখ্যা আছে, সবকিছু আছে।
হ্যাঁ।
তাহলে ইয়েট, তাহলে এ পাশে কি ড্রামাটা কি নেরেটিভ কিছু পাবো নাকি পাবো না? একদম বেসিক,
Base.
মানে নেরেটিভ মানে কি ব্যাখ্যা আছে না?
হ্যাঁ, বেশি পাবো। ব্যাখ্যা আছে, হ্যাঁ।
ব্যাখ্যা আছে। তাহলে ইয়েট হলে কি ব্যাখ্যা থাকবে না উল্টা আসবে?
ব্যাখ্যা থাকবে না।
থাকবে না। তা story line of silent dramas, silent ড্রামাতে কি থাকে? ব্যাখ্যা থাকে না? মানে silent dramas have often have been, মাত্র কি হয়েছে, শুরু হয়েছে, yet within the basic narrative outline, মানে আগে পরে যদি বেসিক নেরেটিভ মানে ব্যাখ্যা থাকে, অনেক বেশি নেরেটিভ থাকে, তাহলে আসলে সে আসলে ইয়েটের আগে কি মাত্র শুরু হয়েছে না জিনিসটা,
না। hmm. হ্যাঁ।
বুঝছি না?
বেসিক। হ্যাঁ।
ওকে, তাহলে আমরা নেরেটিভ আউটলাইনের উল্টাটা এখানে এসে বসে আমরা এলিমেন্টারি এবং রুডিমেন্টারি পাইছি। কারো অবজেকশন নাই তো?
ভাই, ওই যে কনফিউজিং আর ইমপ্লজিবল পেয়ার হয় না?
কোনটা
এ আর এফ কি পেয়ার হয়?
কনফিউজিং? কই কনফিউজিং আর একটা ইম্পসিবল, পসিবল না, না এই দুটো পেয়ার না।
ইমপ্লজিবল।
ইনপ্লোজিবল মানে হচ্ছে পসিবল না, ঠিক আছে? সো কনফিউজিং এর সাথে যায় না। কনফিউজিং পারপ্লেক্স যাবে, মডেল যাবে, আর কি কি যায় তো ভাই?
ভাইয়া ইমপ্লজিবলের সাথে তো ইনক্রেডিবল না যায়?
হ্যাঁ, ইমপ্লসিবল মানে হচ্ছে বিশ, ইম্পসিবল মানে কি? আমি দাঁড়ান,
ভাইয়া ওই যে মানে রিজনেবল না, মানে অসম্ভব।
মানে অবাস্তব ভাই, মানে অ- অ- কল্পনা,
অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবাস্তব এরকম।
অবিশ্বাস্য যায়,
হ্যাঁ, মানে
হ্যাঁ।
মানে অবাস্তব এটা।
ইনক্রেডিবল আর ইমপ্লজিবল এই দুটো।
এটাই তো যাওয়ার কথা।
অবিশ্বাস্য, তাহলে
যায় ভাই, আ, আংশিক আংশিক যায়, পার্শিয়াল।
অবিশ্বাস্য, তাহলে আপনার হচ্ছে ইমপ্লসিবলের সাথে, হ্যাঁ ইম্পসিবল এগুলো যায়, ঠিক আছে, তাই বাট এটা তো যায় না, কনফিউজ তো যায় না,
ইনক্রেডিবল সিনোনিম।
না না।
যায় না, ঠিক আছে।
না, আমি এটা তো করছি কি, ওই যে বেসিক দেখে আমি ভাবছি যে এলিমেন্টারি রুডিমেন্টারি হবে না।
ওই যে আপনি যে এই যে এই জিনিসটা ধরতে পারেন না, এটা দিয়েছেই তো আপনাকে আটকানোর জন্য,
হ্যাঁ, বুঝছি এবার।
এই ওয়ার্ডটা দিয়েছে আপনাকে আটকানোর জন্য, বুঝছেন? ট্র্যাপ সামনে এসে বসাই দিয়েছে সুন্দর করে। কারণ আপনার কাছে দেখেন আপনি কতটুকু ট্র্যাপে পড়ছেন, বেসিকের কারণে উল্টাইছেন, কিন্তু অন্য কোনো পেয়ারই নেই, পেয়ারই পাইছেন একটা, আপনি পারেন মুখস্থ। পরীক্ষা হলে এটা দেখার পর আপনি নিজের কনফিডেন্টে লস হয়ে বসে আছেন, জারি আমি মনে হয় আরেকটা পেয়ার পারি না, তাই না?
হুম, আমি তো এ বি ভাবছিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মানে নয় না।
তাহলে দশে এটা পেয়ার কি ইনকনসিস্টেন্ট আর ক্যাপ্রিসিয়াস নাকি?
হ্যাঁ, এটা একটাই।
ও মানে ফিকাল, ফিকালনেস মানে পরিবর্তনশীল নাকি, ফিক্স না, মিনিংটা
হ্যাঁ।
Unpredictable.
হ্যাঁ,
হচ্ছে এটা। আর কিছু যায়?
আনপ্রেডিক্টেবল। না ভাইয়া।
মানে ডিসিশন নিতে পারে না আর কি এরকম।
আনডিসিশন যায় না, তাহলে আর কিছু যায় না, তাহলে এটা সরাসরি পরীক্ষা হলে আনসার দিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ পড়েন।
The candidate seeks to depict his opponent as being dash, as one who is simply unable to make a decision and stand his ground.
মানে সে তার ডিসিশনে গ্রাউন্ড থাকতে পারে না, তাহলে আনস্টেবল না?
হ্যাঁ
ক্যাপ্রিসিয়াস আর ইনকনসিস্টেন্ট তো একই, ইনকনসিস্টেন্ট, কনসিস্টেন্সি নাই তার, বুঝছি না?
হ্যাঁ।
সো আমরা প্রথমে পেয়ার পড়বো, তারপর এটা। সো আমি পেয়ারের যে লিস্টটা দিয়েছি, রিকোয়েস্ট রিকোয়েস্ট সুন্দর করে পেয়ারের লিস্টটা মুখস্থ করে ফেলবেন। বাকি আমি আপনাকে বলি সাতটা কোশ্চেন নিয়ে ভাবতে হবে না, পরীক্ষা হলে দেখবেন জাস্ট পেয়ার দাগায় চলে যান, প্রশ্ন পড়া লাগবে না। সাতটা থেকে পাঁচটা হইতেছে, দুইটা হয়তো লজিক্যাল লাগে হয় নাই, বাট আপনি পাবেন। আমার কথা বিশ্বাস না করে ওই বিভিন্ন পোস্টে বিভিন্ন গ্রুপে বিশ্বাস করে দরকার নাই, বিশ্বাস করে পড়তে আসছেন তিনটা মাস বিশ্বাস করে দেন, বুঝা গেছে? বিভিন্ন গ্রুপে এক একজন এসে বলবে যে এটা পড়েন, এক একজন বলবে কেএমএফ পড়ার দরকার নাই, এক একজন বললে বলবে কেএমএফ পড়লে কি পরে কি হবে, অনেক ধরনের আননোন ওয়ার্ড আছে। এরপরে আমি যেগুলো কোশ্চেন পাইতেছি কে, তারপরে হচ্ছে রিয়েল কোশ্চেন দেওয়ার দরকার নেই, এগুলো সব কেএমএফ এর কোশ্চেন। তারপর কিছুজন বলবে হচ্ছে পেয়ার পরে লাভ কি, এগুলো কি কমন আসে না, কমন পাই না, এটা না ওইটা না, কথার দরকার নেই। আপনার কথা হচ্ছে আপনাকে যেভাবে দিচ্ছি সেভাবে দিয়ে পরীক্ষাতে দিয়ে দিতে যাবেন, ঠিক আছে? এনাফ রিসোর্স দিচ্ছি, জাস্ট লজিক বিল্ড আপ করে পরীক্ষা দিতে যান। কারো কোনো কোশ্চেন?
ভাই, টিসিএসসি কি সরাসরি পাওয়া যায়?
আর ধরেন আপনার কাছে পনেরোশো আছে, আপনি কি কোনটা সরাসরি পাবেন? কিন্তু আরসি হচ্ছে কি কাছাকাছি থেকেই কমন পাওয়া যায়, এক থেকে পঞ্চাশটার মধ্যে ষাটটার মধ্যে। এখন আপনি লাখ ভালো থাকলে তো কমন পাইতেই পারেন। এখন আপনাকে ষাটটা যদি আমি পড়াই, এক থেকে ষাট, মানে ষাটটা না, প্রথম বিশটা বলেন অথবা মাঝখানে পঞ্চাশ থেকে আবার ষাট বিশ, টোটাল চল্লিশটার মধ্যে কয়টা করে টিসিএসসি হইতেছে?